হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি অপর্ণা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে। কালকে পৌষ পার্বণ, পৌষ পার্বণে পিঠে না খেলে হয়, তাই বাড়িতে সবাই পিঠের আয়োজন করছে, পিঠের আয়োজন করছে। আর কি করছে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই যে আমরা লোক ভাড়া করে নিয়ে এসেছি হামুল দিস্তায় চালের গুঁড়ো করার জন্য। হামুল দিস্তা কি কেউ চেনো? না চিনলে এখন দেখে নাও।
এক কেজি কুড়ি টাকা।
এক কেজি কুড়ি টাকা, শুনতে পাচ্ছ তোমরা? এক কেজি কুড়ি টাকা। এই যে চালের গুঁড়ো করা হচ্ছে, আর এখানে চাল দিয়ে চালা হচ্ছে। তো তোমরা যদি কেউ চাও এই লোককে ভাড়া করতে, তা নাকি শুধু গুঁড়ো করতেই পারেন?
হুম, গুঁড়ো করতে পারি আর পিঠা হলে খেতে পারি,
ও আচ্ছা আচ্ছা, তা পিঠেটা ভালো হবে তো, কি মনে হচ্ছে?
সেটা আপনাদের উপরে।
বাঁধতে পারেন তো?
ও আচ্ছা ঠিক আছে, দেখি। এ কি দাদা উঠছেন কেন? দাদা এখানে পাঁচ কেজি চাল আছে, আপনাকে পঞ্চাশ টাকা দেওয়া হবে।
এ না, তিন কেজি আছে।
ও তিন কেজি আছে। আর এই যে এনাকে সাথে করেই নিয়ে এসছে, যেহেতু গুঁড়ো করাবে চাল বেটাকে, তাই
হ্যাঁ, আমার এই একই সোয়েটার।
এর রেট পাঁচ টাকা, চালার রেট।
তো আমাদের দাদা ভাইয়ের কষ্ট হয়ে গেছে হামুল দিস্তে সিঁচে সিঁচতে, তাই ওই যে ওখানে বসে পড়েছে। আর তার সাথে এই যে লেবার এসছে, যেহেতু যেহেতু হামুল দিস্তায় গুঁড়োটা করার পর চালতে হবে, তাই এই যে চেলে দিচ্ছে। এনার রেট পাঁচ টাকা কেজি প্রতি পাঁচ টাকা। ওই যে দাদা রয়েছে, এই যে দিদিভাই রয়েছে। হ্যাঁ দাদা বৌদি বললেও ক্ষতি নেই, অসুবিধা হবে না। যাই হোক চলো, এরপরে এরপরে এগুলো দিয়ে কি করা হয় সেইগুলো নিয়ে দেখাবো। টাটা। এই যে চালটা গুঁড়ো করে রাখা হয়েছে, সেই চালটাকে আজকে গরম জল দিয়ে মাখানো হচ্ছে। এই দিদিভাই এখনো যায়নি, রাত্রেবেলা আমাদের বাড়িতেই ছিল। বলছে এত রাতে কোথায় আর যাব, তাই রেখে দিয়েছিলাম, তাই জন্য মা এখন মাখা শুরু করে দিয়েছে। এই দিদিভাইয়ের ছেলে, এই যে কই বাবা একটু হাই বলে দিতে পারো? হাই হাই। দিদিভাইয়ের ছেলে চলে এসছে পাশে, মায়ের কষ্ট দেখে। আর এক দিদিভাই ওই যে শাক বাচ্ছে, কলাই শাক। কলাই শাকের রেসিপি যদি দরকার হয় বলবে, কমেন্ট করে রেসিপি দিয়ে দেবো। তো চলো, গোলানোটা এখনো বাকি আছে, আগে ভালো করে করে নিক, ফাটিয়ে নিক, পরে দেখাচ্ছি কেমন হয় পিঠে, কি পিঠে হয় না হয়। চলো। তো এইটা এখন এক দেড় ঘন্টা এটা অল্প গরম জল দিয়ে মাখা মাখা করে রেখেছিল। এক এক দেড় ঘন্টা এভাবে ঢেকে রাখা হয়েছিল। ঢাকার পরে এই যে এই যে এটা দেখতে পাচ্ছ কেমন থিকনেসটা হয়েছে, মোটামুটি ভালোই গাঢ়। এই যে এর মধ্যে এখন এই যে এই গরম জল করা হয়েছে, এই গরম জলটা অল্প অল্প করে দিয়ে দেখা হবে কি কতটা মানে পরিমাণে গরম পাতলা করা হবে না গাঢ় করা হবে, ওইটাই এখন করা হবে। তো অল্প অল্প জল দিতে থাকুক আমাদের বড়দি। কি বড়দি তাই? আরে না, কাজের দিদিটাকে এত যদি দিদি দিদি বলি তাহলে কাজের দিদি পরের দিন মার দেবে, তাই আমাদের বড়দি ঠিক আছে।
আর আজকে শুধু এই এক রকমের না, আরো অনেক ধরনের পিঠে রেসিপি দেখাবো। ওইগুলো পার্ট টুতেও আসতে পারে, কারণ হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে গেলে তোমরাই দেখতে চাও না। তো যারা এটা কেমন হবে সেটা দেখাবো ওখানে। তো দেখতে পাচ্ছ সাজের গোলাটা এই যে এর মধ্যে নিয়ে নিয়েছিলাম, আর এক খোলা হয়ে গিয়েছে, তারা আবার দেখাবো তোমাদের। এটাকে সাজের পিঠা বলে, অনেকে চিতই পিঠা বলে, কিন্তু চিতই পিঠাটা এক বাটিতে হয়, কিন্তু এটা সাজ যেহেতু সাজের মধ্যে পিঠাটা বললে আমরা সাজের পিঠাই বলে থাকি। দাঁড়া দেখার প্রসেসিংটা দেখাচ্ছি। এই যে লাউ পাতা আর একটা বাটিতে সাদা তেল, কেউ সরিষার তেল, যে যেটা পছন্দ করে নিয়ে নেবে। আর এই যে তেলটাই বাটিতে এভাবে মাখানো হবে। আর উনানে করলে এটা ভালো হয়, তাই উনানেই করা হচ্ছে। আরও দু ধরনের পিঠে করা হবে, ওগুলোর এখনো গোলা গোলানো হয়নি, ওগুলো গোলানো হলে দেখাবো। আর পিঠেটা ওই পিঠেটা ঘরেই হবে, ওই পিঠেটা অসুবিধা হবে না।
ভালো জ্বালানি লাগবে, এই যে জ্বালানি দাও।
এই যে আমাদের সেই কালকের চালগুড়ির দাদা জ্বালানিও দিয়ে যাচ্ছে, কিছু বলবেন?
বানিয়ে দাও।
এই যে দেওয়া হবে।
সবাই একটু ধরেন তো।
আমি আমাকে একটা প্যান দাও, আমি এক জায়গায় যাবো।
কেন বাবা তুমি প্যান্ট পরোনি?
কইছি যে কেউ একজন দেখা খাটের মধ্যে বেরোনো খালি কাটতে
এ বাবা, আমাদের বাড়ির ছেলে এখনো প্যান্ট পরেনি।
দেখি দেখি
যাইবে তোরা আমরা কাম করি আর মানুষগুলো কাম করে না, খাওয়ার
দেখো
ভিডিও করলে কেন এটা?
সময় পাই না, পেশাব করার সময় পাই না।
রোজ এই পনেরো দিন হয়ে গেছে,
দিয়ে দেওয়া
রোজ রোজ পনেরো
পনেরো দিন।
হয়েছে, এবার এটা ঢেকে
দিন না, প্রত্যেকটা দিন আমি কই আজকে
ভিডিও করলে কেন এটা?
এ বাবা এবার ঢেকে দেওয়া হয়েছে।
হাফের করে দিয়ে
এই কাঠ কিনতে গেলে
হেব্বি খেতে হবে।
ওই যে হেব্বি খেতে হবে। আর এটা বেশি জোরে জাল দেওয়া যাবে না, তাহলে পুড়ে উঠবে। আস্তে আস্তে হলে
একটু গুড় দিয়ে দাও অঙ্কনকে।
পাইবি কোথায়?
এবার
বলো।
গোসাই বাড়ি যাবো আমি, প্যান দাও।
দেই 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 দেই
আরে নষ্ট প্যান পরবো না, গোসাই বাড়ি যাবো।
চলো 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 ঘরে চলো, ঘরে চলো। তো আরো যেসব পিঠে হবে সেগুলো সব দেখাবো, তার জন্য ভিডিওটা পুরো দেখতে হবে আর স্কিপ করা যাবে না কিন্তু।
গোসাই বাড়ি কি গোসাই খালি তো পিঠেই গোসাই বাড়ি যাবি অকামে।
চলো আসো,
হুম, যা প্যান ফ্যান দেখবো না।
টাটা বলে দাও বাবা এখন আপাতত, আপাতত টাটা।
দেখা হচ্ছে পিঠের পার্ট টুতে।